Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বোমা গানের সময়
সাধু লোক বাস করে।
পুলিশ এলে অন্যায় করেছে।
চলো। কেন গেটের ছবিটা দেওয়া হলো না?
কি?
গাড়ি দেবো আমি ঈদের পরে।
ছেলে মানুষ ছেলে।
আমার স্বামী ওই পাড়াতে যাওয়া আসা করে, দিয়ে এবার ওখানকার একটা ছেলের সাথে কাজে গেছে, দিয়ে সেই ছেলেটাকে কিন্তু মারার টার্গেট করে, দিয়ে এবার একটা বন্ধু হিসাবে ছেলেটাকে খুব গালাগালি করে। দিয়ে আমার স্বামী বলে, এই গালাগালি করছিস কেন? দেশে কাজী হয়েছে, দেশে মিটে গেছে, সব সমস্যা মিটে গেছে, তাহলে দেশের কাজে দেশে থাকবে, তুই বিদেশে এসে কাজী করছিস কেন? দিয়ে একটু ঠেলাঠেলি হয়েছিল।
কোথায় সেটা?
ওই কেরালাতে। দিয়ে ঠেলাঠেলি জানারুল শেখ।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি? আচ্ছা, কার সঙ্গে হয়েছিল?
ওই পার্টির লোকের সাথে।
নাম কি?
আলহামদু ছেলে, শাহিন মনে হয়।
আচ্ছা।
দিয়ে ওই শাহিনের সাথে দিয়ে হচ্ছে যে কি সেই শাহিন আবার মারা ধরা করতে যায়, দিয়ে তখন আর পারেনি, দিয়ে ছেলেপিলিতে সব মিটি হাত পা ধরে মীমাংসা করিলাই। দিয়ে সকালবেলা আমার স্বামী কাজে যাবে, দিয়ে চাটা খাইয়ে এসে ঘরে ঢুকছিল, জামা খুলতে খুলতে ঢুকছিল, আর অমনি পেছন থেকে চারডি ওই লম্বুর ডালের মতন ওই ডাল দিয়ে, কেরালার কিসের ডাল বলতে পারবো না, ওই ডাল দিয়ে চারডি শার্ট মেরেছিল একবার। দিয়ে এবার আমার স্বামী হুইড়ি মারতে যাচ্ছে, এবার এদিককার লোক আমার স্বামীকে ধরিলে, ওদিককার লোক ওকে ধরিলে।
আচ্ছা।
দিয়ে ওইদিকে লি চলে গেছে, দিয়ে আর মারতে দেয়নি। আমার স্বামী গোটা দিন বসে থেকেছে, ওকে মারবো। ওই এদিকে 3 মাস হয়ে যাচ্ছে।
আস্তে, হ্যাঁ।
দিয়ে এবার তখন ওকে মারবো বলেছিল, ওখানে যদি মারটা হয়ে যায় বাড়িতে এসে আর এই জিনিসটা হয় না, দিয়ে মারতে দেয়নি। দিয়ে ও বাড়ি আসেনি, ওকে আবার ভাইয়ের আলি অন্য জায়গায় কাজে লি চলে গেছে। দিয়ে আমার স্বামী হৃদে এসছে বাড়ি, যে জামাই বিদি টিদি করবো, করে আবার আবার আসবো তাই বলি। দিয়ে আমার স্বামীর রাগ আছে, তাই ওকে হৃদের 3 দিন আগে ও বাজার করতে এসেছিল এই মুড়ের দিকে। দিয়ে এই মুড়ে বেলডাঙ্গার ওখানে আসি, ওখানে এবার ওকে পাইছে, দিয়ে ওকে মারিছে।
কি মেরেছে?
আমার স্বামী মেরেছে।
কাকে মেরেছে?
ওই শাহিনকে।
শাহিনকে, আচ্ছা।
দিয়ে ওকে মারে। তারপরে হচ্ছে যে কি ও এবার এখন রাগ করে আছে যে কুরবানিটা বাড়া, কুরবানি বাড়ালে জানারুলকে একবারে কুরবানি দিব, এরকম অপিস্তি। দিয়ে ওরা বম টম লি সব রেডি হয়ে আছে, সব কিছু লি। কিন্তু আমার স্বামী বলছে যে আমাকে মারিছিল, আমি ওকে মারিছি, আমি আর ওর ঝামেলার মধ্যে যাব না, ওরা যদি আসে তবে যাব, নাহলে যাব না। আমার স্বামী কিন্তু যখন ওসব পড়ে তখন আমার স্বামী বাড়িতেই ছিল। দিয়ে আমি দেখছি, দিয়ে হুইকেরি যাচ্ছে, ওদের হাতে কিচ্ছু নাই, ওরা যত বম ফেলেছে দেখেন এগুলা নেই, এই মমিনের বেটা ফেলেছে।
বাড়ি ভাঙচুর কারা করলো?
হ্যাঁ, বাড়ি ভাঙচুর করেছে পুলিশে।
বাড়ি কে ভাঙচুর?
কেন?
তারপরে ওরা আবার ওরাই বম ফেলি, ওরাই পুলিশকে জানিয়েছে।
দিয়ে এবার পুলিশকে জানিয়েছে, পুলিশ রাতে আসলো। তখন আমরা ভয়ের জ্বালায় সোজা পুলিশ আসেনি, চার পাঁচ গাড়ি পুলিশ এসছে। এবার মেয়ে ছেলের পরাণ যদি মারে, তাই বলে আমি এবার বাড়ি থেকে ছেলে আছে কোলে, আমি ছেলে নিয়ে পালিয়ে গেছি। দিয়ে বাড়িতে ঢুকে এই বাড়ি ঘর ভাঙচুর করছে, আর কি গালাগালি, মুখে টিকার জন্য পুলিশের। এবার সোনা দানা ছিল, এখন পুলিশে নিল কি, তারপর পাবলিকে মুখ বাঁধে কালো জামা টামা সব গায়ে দিয়ে এসছে, একবারে এখানে এরকম চোখ বেঁধে এসছে, এরকম চোখ বেঁধে এসছে, কিচ্ছু চিনতে পারিনি। তারপরে মানুষ অমনি বম টম লিয়ে হাতে একবারে পিস্তুল মিস্তুল সব নিয়ে এসছে, দিয়ে তাড়া করেছে, আবার আমরা পালিয়ে যাই, আমাদের পুরো পারেনি। দিয়ে এই বাড়িতে ওই বাড়িতে ঢুকে পড়েছি। তখন এ দেখেন ঘরের জিনিস টাকা পয়সা যা ছিল, আমার 2-3 ভরি সোনা ছিল, আমার মেয়েকে বিদি করবো ঈদ পর, কিচ্ছু নাই, একবারে ধ্বংস করতে লিলি চলি। প্রতিশোধ বলতে গেলে থানাতে এবার কেরালার পুলিশকে ও বলতে পারবে না, কোনো কথা বুঝে না, কিছু না। সেই কারণে আবার কতজনা বলিছে যে করো, কতজনা বলিছে খারাপ বুদ্ধি দিছে, কারা হয়তো ই করেছে ওরকম।
আপনাদের বিরুদ্ধে কি অভিযোগ করেছিল?
আমার স্বামী কিন্তু একটাই কি, অত মাথায় বুদ্ধি নাই, পাগল, এক কথা পাগল, ও পরের কথা তো চলতে যায়।
আচ্ছা, আপনার স্বামীকে মেরেছিল কেন?
মারিছিল ওই ছেলেটার সাথে, ওই ছেলেটার রাগ, মানে ওই যে ছেলেটার সাথে বেড়ায় সেই ছেলেটাকে মারতে পারেনি, দিয়ে ওর পিঠে মারটা পড়ে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
বুঝতে পারছেন? আমার কাকলা বিবি।
বলে এদিন আমাদের বাড়িতে এখানে সব বম টম মারছিল, আমরা তাই আঁকা বাঁকে
বাবু একটু নাম করো না।
মেরে ঢুকে দিয়েছিল।
তারপরে উঠেছি, তাছাড়া আমি দেখিনি স্যার।
মোটামুটি কতটি বোম পড়েছে?
7-8টা পড়েছে ধরেন, দুইটি বম ছুটেনি, তাছাড়া সব ছুটেছে।
কারা মেরেছে?
ওই পার্টির লোক মেরেছে, ওই পার্টির লোক তো তাড়ি চলে এসেছে এদিকে।
ওই পার্টি বলতে কি দলের নাম কি?
ওই পার্টি কি পার্টি?
ওটা হলো এই দেখেন তৃণমূল,
আর এটা এই বাড়ির লোক কি করে?
এই বাড়ির লোক তৃণমূল। এখন আমাদেরকে নির্ধারে ফেলেছে, একই তো পার্টির লোক।
ও, আপনাদের বাড়িতে মেরেতে এসেছিল?
হ্যাঁ, এদিকে এইখানে এসে মেরে গেছে, ওরা তাইড়ি সব চলে এসেছে।
ওরে,
আমরা কত লোক আমরা হিসাব জানি।
কজন এসেছিল?
ধরেন রাত 11টার দিকে।
কটার দিকে রাতে? তারপরে
কি কারণে মেরেছে?
কি কারণে বোম মারলো আপনাদের বাড়িতে?
বোম মারলো কেন?